আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুরস রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার আরও একটি recipe. আজকে সুজি দিয়ে তৈরি করে দেখাবো ঝাল পিঠা। আর এই ঝাল পিঠাটা খেতে কিন্তু অসাধারণ হয়, আর এটা চাইলে সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন একেবারে সহজে অল্প কিছু উপকরণে। তো চলুন কীভাবে এটা বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে সুজি। এই দেড় কাপ সুজি দিয়ে কিন্তু আজকের এই নাস্তাটা আমি বানিয়ে দেখাবো। এরপর দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ, যার যার স্বাদ অনুসারে বাড়িয়ে বা কমিয়েও কিন্তু দিতে পারেন। এরপর প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে পানি। এই পানিটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে বোঝার চেষ্টা করছি আর কতটুকু পানি দিতে হবে। সুজি কিন্তু প্রচুর পরিমাণে পানি টেনে নেয়, তো সেই হিসেব করেই কিন্তু পানিটা এখানে দিতে হবে। তো আরও এক কাপ পানি নিয়ে সেখান থেকে আধা কাপ পরিমাণে দিয়ে দিয়েছি, বাকিটা আমি একটু পরে দেব। আমি একটু মিশিয়ে আগে দেখে নিই যে কতটুকু প্রয়োজন। তো মেশানোর পরে মনে হলো যে বাকি পুরোটাই এখানে দিয়ে দিতে হবে, তার মানে দুই কাপ পরিমাণে পানি আমি পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে ভালো মতো একসাথে মিশিয়ে দিচ্ছি এবং পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এবং এই সময়ের মধ্যে সুজিটা একদম ভালো করে ভিজে ফুলে যাবে এবং নরম হয়ে যাবে। তো দেখুন ঘনত্বটা কেমন এসেছে। এই ঘনত্বটা কিন্তু একটু পরে আর থাকবে না, এটা দেখবেন যে আরও একটু ঘন হয়ে যাবে, কারণ সুজিটা প্রচুর পরিমাণে পানি টেনে নেয়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি একটা পাশে। ফিরে এলাম পনেরো মিনিট পরে এবং ঢাকনাটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি যে এটার ঘনত্বটা কতখানি বেড়ে গেছে। দেখুন, প্রথমে আগে মিশিয়ে দিচ্ছি আমি। মেশানোর পরে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা ঘন এবং থকথকে একটা ব্যাটার এখানে তৈরি হয়েছে। তবে এতটা ঘন হলে কিন্তু হবে না, আরও একটু পাতলা হতে হবে, বেশি না অল্প। তো সেজন্য আমি আরও দুই টেবিল চামচ পরিমাণে পানি এখানে দিয়ে দিলাম। পানিটা দিয়ে এবার চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে দিচ্ছি এবং এবার যে ঘনত্বটা এসেছে এটা কিন্তু একদম পারফেক্ট। সুজিটা এভাবে যদি ব্যাটার বানান সেক্ষেত্রে কিন্তু একটু রেখে দিতে হবে, রেখে না দিলে সুজিটা ভেজার সময় পাবে না আর নাস্তাটা কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দেইনি। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আবারও মিশিয়ে দেওয়ার ফলে যেটা হবে যে মানে এই বেকিং পাউডারটা দেওয়ার ফলে যেটা হবে যে একদম নরম তুলতুলে হবে আমাদের এই নাস্তাটা। একটু বেকিং পাউডার অবশ্যই দিয়ে দিতে হবে। তো দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। ঘনত্বটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন যে এমন হতে হবে। আর এই যে চামচটা নিয়েছি এটার এক চামচ করে দিয়ে আমি নাস্তাটা বানাবো। আর প্রতিবার নাস্তাটা ভাজার আগে মানে খোলায় দেওয়ার আগে আমি কিন্তু এটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে নেব। দেখুন এভাবে করে একটু তেল হালকা করে ব্রাশ করে দিতে হবে, খুব বেশি তেলের প্রয়োজন নেই এই নাস্তাটা বানানোর ক্ষেত্রে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক চামচ পরিমাণে ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি আমি। এরপরে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু ঝাল পিঠা বা ঝাল নাস্তা সেক্ষেত্রে এখানে একটু ঝাল দিতে হবে, সেটা কাঁচামরিচও হতে পারে বা চিলি ফ্লেক্সও হতে পারে। আমি সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি, দেখতে একটু সুন্দর লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। তো দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিতে হবে দুই থেকে আড়াই মিনিটের জন্য।
চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে, একদম কমিয়ে দিয়েছি আমি। তো এবার দেখুন অনেকটাই হয়ে এসেছে, তবে যে উপরের পাশটা সেটা কিন্তু আরও একটু সেঁকে নিতে হবে, এই জন্য উল্টা করে দিলাম একটু, মানে উল্টে দিলাম। দিয়ে তারপর আমি এটাকে রেখেছি মাত্র তিরিশ সেকেন্ডের জন্য। তো আমাদের এই নাস্তাটা কিন্তু তিন মিনিটের মতো সময় লেগেছে হয়ে যাওয়ার জন্য। অবশ্যই প্রতিবার নাস্তাটা দেওয়ার আগে একটু করে তেল ব্রাশ করে দিতে হবে। তো আরও একটা নাস্তা দিয়ে আমি দেখাচ্ছি। নাস্তাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, আর বাচ্চাদের জন্য যদি বানান তাহলে কিন্তু এই চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করে দিতে পারেন, এটা কিন্তু না দিলেও চলবে, বাচ্চারা যেহেতু ঝাল খেতে পারবে না। তো সেজন্য কিন্তু আপনি শুধু ধনিয়া পাতাটা দিয়ে তারপর এটাকে ভেজে নিতে পারেন। খুবই হেলদি একটা নাস্তা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার কাছে পার্সোনালি ঝাল ঝাল ব্যাপারটা একটু বেশি ভালো লাগে, তো সেজন্য একটু চিলি ফ্লেক্স আমি দিয়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে আমি দুই থেকে আড়াই মিনিটের জন্য রেখে দিলাম এটা, এবং ঢাকনাটা তুলে একবার একটু শুধু ফ্লিপ করে দিতে হবে এটাকে। দেখুন একটু উল্টে দিচ্ছি মাত্র তিরিশ সেকেন্ডের জন্য, যেন এই পাশটা একটু সুন্দরভাবে হয়ে যায়। তো নাস্তাগুলো ঠিক এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব এবং খুবই সহজে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যায়। বানিয়ে নিয়েছি সবগুলো নাস্তা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইভাবে এটা বানিয়ে খেলে কিন্তু সত্যিই ভালো লাগবে। সকালবেলা নাস্তার জন্য বানিয়ে নিতে পারেন, আবার বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন। আর যে ঝাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু মরিচটা বা চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করে দিতে পারেন, এটাকে স্কিপ করে দিতে পারেন। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন সত্যিই কিন্তু অসাধারণ লাগে। আর দেখুন ভেতরটা একদম নরম তুলতুলে, অনেকটা চিতই পিঠার মতো কিন্তু হয় এটা, আর খেতে হয় অসাধারণ। হেলদি নাস্তাটা কিন্তু আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন, বাড়িতে সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।